আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো বন্ধুরা, আজকে কোন টপিকস নিয়ে ভিডিও সেটা তো ভালোভাবে বুঝতে পেরেছেন। আজকে যে মিশুক গাড়ির 48 ভোল্ট চার্জারটা দেখতে পাচ্ছেন, এই চার্জারের সামান্য কিছু সমস্যা ছিল, রেগুলেটর ভলিউমে একটা কালেকশন মিস করছিল, ঠিক আছে। এক মেকার ভাইয়ের কাছ নিয়ে গেছিলো, এই সিগন্যাল অটোকাট সার্কিটের সমস্ত কালেকশন খুলে তিনি আবার কালেকশন করেছে, তাও আবার উল্টো পাল্টা করে কালেকশন করছে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা নতুন মেকার ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে যাবেন। যে ভাইরা জানেন তাদের দেখার কোনো প্রয়োজন নাই। তো বন্ধুরা, প্রতিটি সিগন্যাল অটোকাট সার্কিটের মাঝখানে টার্মিনাল কিন্তু নেগেটিভ হয়ে থাকে, ঠিক আছে। তো বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনারা এই দুই সাইডে দুটো লাট খুলে দিবেন, ঠিক আছে। একটা কিন্তু নিচে ক্যাপাসিটার রয়েছে, তো ক্যাপাসিটারের নেগেটিভ পজিটিভ কোনটা সেটা তো আপনারা ভালোভাবে বুঝতেছেন। তো নেগেটিভটা অবশ্যই আপনারা নির্ণয় করবেন, অবশ্যই মাঝখানের টার্মিনালটাই কিন্তু নেগেটিভ হবে, ঠিক আছে। তো মাঝখানেটা নেগেটিভ, একবার নিচের টার্মিনালটা, এটা যে সিগন্যাল এলইডি বাল্ব থেকে যে কালেকশনটা রয়েছে এটা কিন্তু গ্রাউন্ড, ঠিক আছে। আমি আবারও বলে যাই, সিগন্যাল এলইডি বাল্ব থেকে একটা কালেকশন রয়েছে, সেটা কিন্তু গ্রাউন্ড হবে, ঠিক আছে। মাঝখানেটা তো নেগেটিভ, তার উপর কাটা কিন্তু পজিটিভ টার্মিনাল। তো বিষয়টা এখন এখানে লক্ষ্য করেন কোন জায়গায় লাগাছে, এটা কিন্তু এই সাইড পুরোটাই কিন্তু নেগেটিভ, ঠিক আছে। তো এই নিচে কিন্তু একটা জাম্পার রয়েছে, ঠিক আছে। জাম্পারের মধ্যে কিন্তু মানে জাম্পারের মাধ্যমে কিন্তু এই সাইডটা পার হচ্ছে, অ্যাম্পিয়ার মিটারের জন্য কিন্তু এই জাম্পার লাগানো আছে। তো দেখেন এটা কিন্তু নেগেটিভে লাগাছে, ঠিক আছে। এটা কিন্তু গ্রাউন্ডে লাগাতে হবে। এই চার্জারের যে 15 নাম্বার যে তার রয়েছে, মাঝখানে যে দুটো টার্মিনাল দেখতে পাচ্ছেন, মানে 85 সার্কিট, মানে ডায়োড সার্কিটে, ঠিক আছে। ডায়োড সার্কিট যে বোর্ড দেখতে পাচ্ছেন, মাঝখানের দুটোর যে কোনো একটার সাথে কানেকশন কিন্তু করতে হবে, যেটা সিগন্যাল থেকে পার হচ্ছে, ঠিক আছে। আমি আপনাকে কতটুকু বুঝাতে পারতেছি বলতে পারলাম না, তো বিষয়টা আপনারা ভালো করে দেখবেন, ঠিক আছে। এই যে এটা কিন্তু পজিটিভ হবে উপরকারটা, তো পজিটিভটা ঠিক মতোই কালেকশন করা রয়েছে। তো বন্ধুরা, এই চার্জারের যে সমস্যাটা ছিল, রেগুলেটর ভলিউমে একটা কালেকশন মিস করছিল, আমরা তাতাল দিয়ে সোল্ডারিং করেছি। এখন এই দুটো কালেকশন আমরা ঘুরে দিব, নিচেরটা মাঝখানে দিব, মাঝখানেটা নিচে দিব। এই সিগন্যাল অটোকাট সার্কিটের মাঝখানে টার্মিনালটা নেগেটিভ, আমরা ডায়োড সার্কিটের নেগেটিভে লাগিয়ে দিব। এই তার উপর কাটটা এটা হলো পজিটিভ, আর একবারে নিচকেরটা যেটা বাল্ব থেকে কানেকশনটা বের হচ্ছে সিগন্যাল এলইডি বাল্ব থেকে যেটার কানেকশনটা বেরোচ্ছে সেটা আমরা গ্রাউন্ডে লেগে দিব। তো আমি মনে করি আপনাকে এটা বুঝতে আর কোনো বাকি নাই। ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের পুরাতন ও আপডেট ভার্সনের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তারা এখন থেকে যোগাযোগ করবেন। ঈদের 4 থেকে 5 দিন পরে আমাদের নতুন ব্যাচ চালু হবে। আপনারা জানেন আমি কিন্তু বেশি ছাত্র ঢুকাই না, ঠিক আছে? আগে ঢুকাইতাম 20 জন, কিন্তু আমি আমার ট্রেনিং সেন্টারে ছাত্র ঢুকেছি, এখন 5 থেকে 7 জন ছাত্র আমি ঢুকাই থাকি। তাই যে ভাইরা কাজ শিখবেন তারা এখন থেকে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।